একটা নারী যেমন কোনো একটা পুরুষকে ফুসলাই, কিসের জন্য? তো প্রেম করার জন্য। ঠিক এইরকম প্রেমের উদ্দেশ্যে একটা মেয়ে ছেলে নবী ইউসুফকে ফুসলাতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, ওয়া রাওয়াতাতুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব। বলতে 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 একদিন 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 করতে করতে একদিন সুযোগ লেগে গেল। নবী ইউসুফকে রাজি করে ভিতর ঘরে নিয়ে গেল। যতটি দরজা ছিল, মেন গেটকে বন্ধ, সেকেন্ড গেটকে বন্ধ, থার্ড গেটকে বন্ধ, তারপরে এই দিকের গেটকে বন্ধ, হল ঘরের গেটকে বন্ধ, শয়ন কক্ষের ভেতরে যেটা গেট ছিল সেটাকেও বন্ধ। এমন নির্জন জায়গাতে গিয়ে নবী ইউসুফ এবং তার সাথে ওই রমণী যার নাম বললাম জুলেখা, একদম নির্জনে এই দুজন। খারাপ সেন্স মগজে নিবেন না, কেন একজন নবীর কথা বলছি এবং খারাপ কিছু নেই, অতএব আপনি আপনার মাথাটাকে পরিষ্কার করে রাখুন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আন রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশাআ ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। কুকর্ম করার জন্য এরা দুইজনই মনস্থ করে নিয়েছে। এ যেমন মনস্থ করেছে এ কাজ করার, তেমনি এও মনস্থ করে নিয়েছে এ কাজ করার। এরকম যখন দুজনে স্থির সিদ্ধান্ত করে নিয়েছে, এমন সময় জুলাইখা চৌকি থেকে হঠাৎ করে নেমে গেল। নেমে যাওয়ার পরে সামনে টাকে একটা মূর্তি রাখা ছিল, মূর্তিটার উপরে একটা তৌলিয়াকে নিয়ে গিয়ে এরকম করে চাপিয়ে দিল, দিয়ে মুখটাকে শরীরটাকে মূর্তিটার সম্পূর্ণ ঢেকে দিল। দেওয়ার পরে বিছানায় যেয়ে বলছে, ও আমার প্রাণের পুরুষ ইউসুফ, তুমি আমার কাছে এসো, আমি আবার বিছানায় এলাম। নবী ইউসুফ বলছেন, কি করতে উঠেছিলে? বলছে, আমি আর তুমি প্রেমের খেলায় লিপ্ত হব, আর টাকে রাখা আছে আমার নিজের প্রভু মাটির খোদা, ও আমার দিকে দেখবে, তো আমাকে খুব লাজ লাগলো, ওই জন্য ওর মাথাতে ওর গায়ে তলিয়া চাপিয়ে দিলাম। এখন আমরা কি করব না করব কিছুই দেখতে পাবো না। যেমন এই কথাটা বলা, নবী ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ওরে পাগল মেয়ে ছেলে, তুমি আমার চোখ খুলে দিলে, তুমি আমাকে জ্ঞান দান করলে, আমি এই পাপ থেকে বাঁচবো তার উপায় বলে দিলে। কেমন কথা, কেমন কথা! তোমার খোদা যদি এই মাত্র 10 হাত দূরে টাকে থেকে একটা তৌলিয়া চাপা দিয়ে দেওয়া যায় আর সে আমাদেরকে দেখতে না পায়, তো এটা তোমার খোদার যোগ্যতা। আর আমার রবের কথা তুমি জানো কি? আমার রবের কথা তুমি জানো না। লা ইয়াযুবু আনহু মিসকালা যাররাতিন মান ফিস সামায়ে মান ফিস সামাওয়াতি ওয়াল আরজে। আকাশে এবং জমিনে, পাতালে, পাহাড়ে, সাগরে, যে কোনো খালে এবং বিলে কোনো একটা জাররা যদি পড়ে থাকে, কোনো একটা দানা যদি পড়ে থাকে কোনো পাহাড়ের কোনায় পাথরের তলায়, তাহলে রব্বুল আলামিনের চোখ সেটাকেও দেখতে পাই। আমার রবের চোখ এত তেজ, তিনি সাত আসমানের উপর থেকে কোনখানে কোনটা দানা পড়ে আছে, কোনখানে কোন একটা জাররা পড়ে আছে, কোনখানে একটা সোনার টুকরা পড়ে আছে, কোন পাথরের তলায় কোনটা পিপিলিকা লুকিয়ে আছে, কোন জঙ্গলে কোন খালের ভেতরে কটা শিয়াল লুকিয়ে আছে, আমার রব আকাশ থেকে সব কিছুকে পাই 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 করে দেখতে পাই। সেই আল্লাহ কি এ ঘরের ভেতরে তোমার সাথে যে আমি এ কাজ করব, তো তিনি কি আমাকে দেখবেন না? তিনি তো দেখবেন। তোমার আল্লাহর যোগ্যতা এই যে দেখতে পাবে না, কিন্তু আমার আল্লাহর যোগ্যতা এই যে আমি তাকে চোখকে ফাঁকি দিতে পারবো না। অতএব উনি বিছান থেকে নেমে গেলেন। আর নেমে যাওয়ার পরে একের পর এক দরজা, একের পর এক দরজা খুলতে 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 সপ্তম দরজাকে খুলে দেওয়ার পর বাইরে যেমনি বের হয়েছেন, পিছন দিক থেকে ধাওয়া করে যাচ্ছে একটা মেয়ে ছেলে, আর আগের দিকে দৌড়িয়ে যাচ্ছে একটা নওজোয়ান। লাস্টের দরজা যেমনি খোলা হলো, সঙ্গে সঙ্গে সামনের দরজায় ওই মেয়ে মহিলার স্বামীকে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাওয়া গেল। চক্রান্ত হয়ে গেল 180 ডিগ্রি। মহিলার সাথে সাথে তার স্বামীকে শেষ দরজার মুখে দাঁড়িয়ে থাকতে দেখেই উল্টো দিকে পাল্টি মেরে দিয়ে বলছে, এই ছেলেটার কি হবে? তোমার অবর্তমানে তোমার স্ত্রীর উপরে যদি এমনি করে হাত চালাতে চেষ্টা করে, তাহলে তাকে জেলে পুরে দেওয়া ছাড়া অথবা তাকে আযাব দেওয়া ছাড়া আর কি উপায় আছে? কহেন, 180 ডিগ্রি ঘুরে গেল না মহিলা? এদিকের কাহিনী আপনাকে আমি শোনাতে আসিনি। পুরা সূরা ইউসুফকে আপনি বাংলা কিতাব, বাংলা তর্জমা খুলে পড়ে নিবেন, আপনার সন্তুষ্টি হয়ে যাবে। কিন্তু আমি যেটা বুঝাতে চাইছিলাম, এই বেওকুফকে যখন বলা হলো যে তুমি তোমার রবের নাফরমানি করবে তো তুমি তোমার আল্লাহর চোখকে ফাঁকি দিয়ে করতে যদি পারো, যেন দেখতে তোমাকে না পাই, তুমি যাও করো গা।
তখন মাথা চুলকিয়ে বলছে, সহিহ হাদিসে লেখা আছে, কি লেখা আছে? ফাইন্না রাব্বাকা ইয়াসমাউ আও ইয়ারা ইলা দাবিবি নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফি লাইলাতিন সাউদা। তোমার রব, খেয়াল করে শোনো, তার চোখের যোগ্যতাটা কত। একটা কালো ঘুটঘুটে অন্ধকার রাত, সেই কালো ঘুটঘুটে অন্ধকার রাতে একটা কালো পাহাড়, সেই কালো পাহাড়ের উপরে একটা কালো পিপীলিকা কোন দিকে পা তুলে তুলে যাচ্ছে। তিন অন্ধকারে, কালো রাত, কালো পাহাড়, কালো পিপীলিকা। এই ঘুটঘুটে তিন অন্ধকারের ভেতরে ওই পিপীলিকাটা পা তুলে তুলে কোন দিকে যাচ্ছে, ডানে যাচ্ছে না বামে যাচ্ছে, আগে যাচ্ছে না পিছনে যাচ্ছে। তোমার রব আসমান থেকে তার পায়ের তলার আওয়াজ পর্যন্ত শুনতে পাই, এবং তোমার রব ওই পিপীলিকাটা উত্তরে যাচ্ছে না দক্ষিণ দিকে যাচ্ছে সেটাও দেখতে পাই। কতটি অন্ধকার, তো ঘুটঘুটে তিনটা অন্ধকার। তাহলে আমার রবের চোখ কত তাজা, আমার রবের চোখ কত তেজ। এইরকম রবকে আমি যদি কোন একটা বিরান ঘরের ভেতরে গিয়ে পাপ করি, আল্লাহর চোখকে এড়ানো যাবে না। আমি যদি রাতের বেলায় কোনো নির্জন জায়গাতে গিয়ে গোপনে বসে বসে পাপের কাজ করি, আল্লাহর চোখকে এড়ানো যাবে না। তাহলে আল্লাহর চোখকে ফাঁকিও দেওয়া যাবে না। কোনো জায়গায় যেটাই পাপ করব সেটাই তিনি ধরে ফেলবেন, দেখে ফেলবেন। মাওলানা বললেন, তোকে হায় শরম আছে? ওই আল্লাহর রুজি খালি, আর ওই আল্লাহর মাটিতে শুরু করলি, আবার ওই আল্লাহ খাড়ো হয়ে খাড়ো হয়ে দেখছে তোর দিকে যে আমার বান্দা আমার খেয়েছে, খেয়ে আমার বাড়িতে এ কাজ করছে। এত বড় নাফরমানির শাস্তি তোকে পেতে হবে কি হবে না? কি তোর মনটা বলছে? নিজেকে শুধরাতে পারবি না, পারবি না? মনে মনে বলছে, এখন পর্যন্ত যা বললেন তাতে নিরুপায় মাওলানা।